ভ্যাটের আওতা বাড়াতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী বিশেষ নিবন্ধন অভিযান পরিচালনা করবে জাতীয় রাজস্ব বোর্ড NBR. আগামী বছরের মধ্যে নিবন্ধন ত্রিশ থেকে চল্লিশ লাখে উন্নীত করতে চায় সংস্থাটি। এছাড়া ভ্যাট পদ্ধতি সহজ করতে এক ক্লিকেই ভ্যাট রিটার্ন দেওয়ার পদ্ধতি চালু করবে NBR.
বর্তমানে দেশে প্রায় ছয় লাখ চুয়াল্লিশ হাজার নিবন্ধিত ভ্যাটদাতা প্রতিষ্ঠান রয়েছে। তবে ব্যবসা প্রতিষ্ঠানের সিংহভাগ এখনও নিবন্ধনের বাইরে। তাই ভ্যাট নিবন্ধন আরও চল্লিশ লাখে উন্নীত করার পরিকল্পনা করছে জাতীয় রাজস্ব বোর্ড। ভ্যাটের আওতা ও সচেতনতা বাড়াতে দেশব্যাপী ভ্যাট সপ্তাহ ও দিবস পালন করছে NBR. এ সময়ের মধ্যে আরও এক লাখ নিবন্ধন শেষ করতে চায়।
যারা ফাঁকি দিয়েছে তাদের কাছ থেকে ট্যাক্সটা উদ্ধার করা এবং সেখান থেকে বেশ ভালো পরিমাণ ট্যাক্স আমরা আদায় করতে পারছি। এটা একটা বড় ভরসার জায়গা এবং এই প্রসেসটা আসলে কন্টিনিউ রাখতে হবে আমাদের, যদি আমরা দেশকে স্বয়ংসম্পূর্ণ করতে চাই।
ভ্যাট দান পদ্ধতি সহজ করতে ওয়ান ক্লিকেই ভ্যাট দেয়ার পদ্ধতি চালুর পরিকল্পনাও রয়েছে NBR এর। ইতিমধ্যে ব্যবসায়ীদের চোদ্দশো কোটি টাকার বেশি আটকে থাকা ভ্যাট রিফান্ড অনলাইনে দেয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজস্ব বোর্ড। এতে হয়রানি কমার পাশাপাশি সেবার মানও উন্নত হবে বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা।
আইনে একটু চেঞ্জ আনা যায় যে এক নিবন্ধনকারীর অ্যাকাউন্ট থেকে আরেক নিবন্ধনকারীকে এই টাকা ট্রান্সফার করা যাবে। অর্থাৎ ট্রান্সফার করলে সেই নিবন্ধনকারী সরকারকে আবার তার যে পেমেন্টটা দেওয়ার কথা ছিল সে এখান থেকে দিতে পারবে।
আমি মনে করি যে এটি শুধুমাত্র সেবা গ্রহীতাদের সেবার মানই যে উন্নত করবে তা নয়, বরং আমরা প্রায়শ বলে থাকি যে একটু হয়রানির কথা বলে থাকি, আমাদের ভিএটি অফিসে এসে তারা অস্বস্তি বোধ করে, সেই জায়গাটা আমার মনে হয় অনেকটা সংকুচিত হয়ে আসবে।
ভ্যাট দেওয়ার প্রক্রিয়া সহজ করতে আইন সংশোধনের কাজ চলছে বলেও জানায় NBR. Ifatara, Independent News.